তুমি কি জানো, যত বেশি তুমি অনুভব করবে, তত বেশি মানুষ তোমাকে নিয়ন্ত্রণ করবে। এই পৃথিবী দয়ালু নয়, কেউ আসে না তোমার কষ্ট বোঝার জন্য। তারা শুধু দেখে তুমি কত সহজে ভেঙে পড়ো। মনস্তত্ত্ব বলে, যে মানুষ নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে, সে ঘরের সবচেয়ে বিপজ্জনক মানুষ। সে রাগে সিদ্ধান্ত নেয় না, ভালোবাসায় হার মানে না, আর কারো অ্যাপ্রুভাল চায় না। সে জানে কখন নিঃশব্দ থেকে প্রভাব তৈরি করতে হয়, কখন কথা বলার মাধ্যমে। ইমোশনলেস হওয়া মানে পাথর হয়ে যাওয়া নয়, মানে অনুভব করা, কিন্তু কখনো হার না মানা। তুমি রাগ অনুভব করবে, তুমি হতাশা অনুভব করবে, তুমি কষ্ট অনুভব করবে, কিন্তু কেউ কখনো জানবে না তুমি কতটা প্রভাবশালী। যখন তোমার মুখ শান্ত, তোমার ভেতর ঝড় চলছে, তবুও তুমি হাসছ। ঠিক এখানেই শুরু হয় প্রকৃত শক্তি। মানুষ তোমার আবেগ পড়তে চায়, তারা ভাববে তুমি কমজোর, কিন্তু তুমি জানো তুমি প্রতিটি পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখছো। Psychology বলে, যখন তুমি নিজের আবেগকে মাস্টার করো, তুমি অন্যদের রিয়াকশনও মাস্টার করো। আর এটাই তাদের কাছে সবচেয়ে বিপজ্জনক, কারণ তারা বুঝতে পারে না তুমি কখন চুপ থাকবে, কখন কথা বলবে, কখন নীরবতার মাধ্যমে প্রভাব ফেলবে। যেদিন তুমি নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শিখবে, সেই দিন থেকে কেউ তোমাকে ম্যানিপুলেট করতে পারবে না। তুমি অন্যদের খেলায় খেলো না, তুমি নিজের খেলায় মাস্টার। মস্তিষ্ক নিয়ন্ত্রণ করা শিখো, কারণ আবেগ নিয়ন্ত্রণ মানেই খেলা নিয়ন্ত্রণ। এবার তোমার দিক থেকে নিজের জীবনকে ডিকটেট করো, অন্যরা নয়। আর মনে রেখো, তোমার শক্তি তোমার নীরবতার মধ্যে লুকানো।